বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে সম্ভাব্য কিছু ইম্পর্টেন্ট জিকে নিয়ে আমি তোমাদের আলোচনা করব। তো দেখো, প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে এখানে, তুলসীদাস কার আমলে রামচরিত মানস রচনা করেছিল? আকবর, বাবর, ঔরঙ্গজেব এবং জাফর। সঠিক উত্তরটা কিন্তু আকবর। এবার দেখো, তুলসীদাস সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক, যেটা আমাদের প্রত্যেকেরই সুবিধা হবে। তুলসীদাস 1947 থেকে 1623 ছিলেন একজন ভারতীয় লেখক, যার পুরো নাম ছিল গোস্বামী তুলসীদাস। তিনি সনাতন ধর্ম এবং ভারতীয় আদর্শে বহিঃপ্রকাশ হিসেবে অনেক বই লিখেছেন। তার সবথেকে বিখ্যাত বই বা গ্রন্থ হলো কি? রামচরিত মানস। এই গ্রন্থটি তিনি হিন্দির একটি উপভাষা আওধি নামক একটি ভাষায় কিন্তু রচনা করেছিলেন। এই যে রামচরিত মানস মহাকাব্যের জন্য তিনি তো সর্বাধিক বিখ্যাত। এই যে গ্রন্থটি হলো সংস্কৃত রামায়ণ মহাকাব্যের অবধি অনুবাদ। কিন্তু জীবদশায় তুলসীদাসের মূল রামায়ণ মহাকাব্যের রচয়িতা বাল্মীকির অবতার বলে মনে করা হতো। রামভক্ত হনুমানের জনপ্রিয় স্রোত হনুমান চল্লিশা তারই কিন্তু রচনা বলে মনে করা হয় তুলসীদাসের রচনা। চলো তাহলে পরবর্তী কোশ্চেন জানা যায়, আইহোল প্রশস্তি কে রচনা করেন? তোমরা অনেকে জানো, অনেকে আবার জানো না। আইহোল প্রশস্তি এখানে দেখো চারটি পয়েন্ট দিয়েছে, রবিকীর্তি, কৌটিল্য, হরিষেণ এবং নাগার্জুন। সঠিক উত্তর কিন্তু রবিকীর্তি। তো এই যে রবিকীর্তি সম্পর্কে একটু ডিটেলস ব্যাখ্যা জেনে নেওয়া যাক। দেখো, রবিকীর্তি ছিলেন একজন জৈন কবি এবং পণ্ডিত, যিনি চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর দরবারে কিন্তু সভাকবি হিসেবে কর্মরত ছিলেন। তিনি আইহোল প্রশস্তি রচনার জন্য পরিচিত, যা খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দলিল। এই শিলালিপিতে রবিকীর্তি নিজেকে মহান সংস্কৃত কবি কালিদাস এবং ভাসের সাথে কিন্তু নিজেকে তুলনা করেছেন। জৈন মন্দিরে খোদাই করা আছে একটি শিলালিপি। এটি 634 থেকে 635 খ্রিস্টাব্দে রচিত হয়েছিল এবং এতে দ্বিতীয় পুলকেশীর সামরিক বিজয় এবং দরবারের বিবরণ রয়েছে। রবিকীর্তির এই শিলালিপিতে নিজের এবং তার পৃষ্ঠপোষক রাজার প্রশংসা করেছেন, কিন্তু তিনি পাশাপাশি তৎকালীন সমাজ ব্যবস্থা সম্পর্কে কিন্তু তার এই আইহোল প্রশস্তিতে কিন্তু ফুটিয়ে তুলেছে তিনি। ওকে, তৃতীয় কোশ্চেন যে লালারসের কোন উপাদানটি জীবাণুনাশক হিসেবে কাজ করে?
কি বলছে, লালা রসে কোন উপাদানটি জীবাণুনাশক হিসেবে কাজ করে? তো তোমাদের এখানে দেখো চারটে পয়েন্ট দেওয়া আছে, লাইপেজ, লাইসোজাইম, মল্টেজ, টায়ালিন। তাহলে এখানে কিন্তু সঠিক উত্তরটা কি হবে? খ, লাইসোজাইম। তো লাইসোজাইম সম্পর্কে একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। দেখো, লালা রসে লাইসোজাইম নামক একটি উপাদান জীবাণুনাশক হিসেবে কাজ করে। জীবাণুনাশক মিন্স জীবাণু নষ্ট করে, তাই তো? এটি ব্যাকটেরিয়া কোষ ধ্বংস করে এবং মুখের স্বাস্থ্যবিধি বজায় রাখতে কিন্তু সহায়তা করে লাইসোজোম। লাইসোজাইম লালারসের একটি এনজাইম যা কিছু ব্যাকটেরিয়া কোষের প্রাচীর ভেঙে দেয়, যার ফলে ব্যাকটেরিয়া মারা যায়। 4 নম্বর যে কোশ্চেনটি আছে, দেখো 4 নম্বর কোশ্চেনটি বলছে কোলেস্টেরলের কোথায় উৎপন্ন হয়? কোলেস্টেরল কোথায় উৎপন্ন হয়? এখানে দেখো চারটি অপশন দিয়েছে, তোমরা অনেকেই জানো কোথায় উৎপন্ন হয়। চারটি অপশন, ক যকৃৎ, খ প্লীহা, গ অগ্নাশয়, ঘ হলো পাকস্থলী। তোমরা যারা উত্তরটি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে সঠিক উত্তর কিন্তু যকৃৎ, তাই তো? যকৃৎ। তাহলে কোলেস্টেরল কোথা থেকে উৎপন্ন হচ্ছে? যকৃৎ থেকে কিন্তু কোলেস্টেরল উৎপন্ন হচ্ছে। কোলেস্টেরল সম্পর্কে একটু ডিটেলিং বা ব্যাখ্যা আমরা দেখে নিই। কোলেস্টেরল প্রধানত যকৃতে বা লিভার উৎপন্ন হয়। এছাড়াও অন্ত্র, অ্যাড্রিনাল গ্রন্থি এবং কি বলছে জনাঙ্গের এবং সংশ্লেষে ঘটে, এই জনাঙ্গেও এর সংশ্লেষ ঘটে। শরীরে কোলেস্টেরলের প্রয়োজনীয়তা, আমাদের যে শরীরে কোলেস্টেরলের যে প্রয়োজনীয়তা আছে সেটা একটু দেখে নাও। কোলেস্টেরল একটি মোমের মতো পদার্থ যা শরীরে প্রতিটি কোষে পাওয়া যায়। এটি হরমোন, ভিটামিন ডি এবং খাদ্য হজমে সাহায্যকারী পদার্থ তৈরিতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরে প্রয়োজনীয় কোলেস্টেরল লিভার নিজে থেকেই তৈরি করে, কিছু পরিমাণ কোলেস্টেরল খাদ্য থেকেও কিন্তু পাওয়া যায়। চলো পরবর্তী যে কোশ্চেনটি আছে, 5 নম্বর যে কোশ্চেনটি, সবচেয়ে দ্রুতগামী গ্রহ কোনটি? দ্রুতগামী গ্রহ কোনটি? ক মঙ্গল, খ বুধ, গ শনি, ঘ পৃথিবী। তাহলে তোমরা যারা সঠিক উত্তরটি জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। উত্তর হবে বুধ। বুধ হলো কি বলছে না সবচেয়ে দ্রুতগামী গ্রহ, গ্রহগুলির মধ্যে সবচেয়ে দ্রুতগামী গ্রহ। তো বুধ সম্পর্কে একটু কিছুটা জেনে নেওয়া যাক। সৌরজগতের সবচেয়ে দ্রুতগামী গ্রহ হলো বুধ। এটি সূর্যকে সবচেয়ে দ্রুত প্রদক্ষিণ করে, মাত্র 88 দিনে একবার কিন্তু প্রদক্ষিণ করে, মানে সূর্যকে 88 দিনে একবার প্রদক্ষিণ করে। অন্যদিকে প্রদক্ষিণ করে। বুধ সূর্যের চারিপাশে ঘোরার সময় এর গড় গতিবেগ কিন্তু থাকে 48 কিমি পার সেকেন্ড, মানে প্রত্যেক সেকেন্ডে 48 কিলোমিটার গতিবেগে কিন্তু ঘোরে। দেখো, বৃহস্পতি গ্রহ তার নিজের অক্ষের সবচেয়ে দ্রুত ঘোরে, প্রায় 10 ঘন্টা একবার ঘূর্ণন সম্পন্ন করে। সুতরাং দ্রুতগামী গ্রহ বলতে সাধারণত সূর্যের চারপাশে প্রদক্ষিণের গতিকে বোঝানো হয় এবং সেই হিসেবে বুধ কিন্তু দ্রুততম। এই যে এটা আমি তুলে দিয়েছি একটা কারণে, অনেকের ধারণা থাকতে পারে না বৃহস্পতি সবচেয়ে দ্রুত ঘোরে, কিন্তু বৃহস্পতি নিজের অক্ষের উপর কিন্তু সবচেয়ে দ্রুততম ঘোরে, কিন্তু সূর্যকে প্রদক্ষিণ করে দ্রুত ঘোরে কে? বুধ। ওকে, তাহলে তার পরবর্তী কোশ্চেনটা দেখে নেওয়া যাক। বর্তমানে সৌরজগতের গ্রহ কয়টি? বর্তমানে সৌরজগতে গ্রহ কয়টি আছে? 6টি, 7টি, 8টি, 9টি। যারা সঠিক উত্তর জানো ফটাফট কমেন্ট বক্সে অ্যান্সার দিয়ে দাও। তো সঠিক উত্তর হলো ঘ, 8টি। তো সৌরজগতের গ্রহ সম্পর্কে একটুখানি ডিটেলস ব্যাখ্যা বলি। বর্তমানে সৌরজগতের গ্রহের সংখ্যা 8টি। নাসা সায়েন্স যেগুলো বলেছে যে গ্রহগুলো আছে যে 8টি, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, এই টোটাল এই 8টি গ্রহকে। নেক্সট এবং পরবর্তী কোশ্চেনটি হলো সোয়ান কোষ কোথায় দেখা যায়? অ্যাক্সনে, কোষদেহে, ডেন্ড্রনে, সাইন্যাপসে। তো অ্যাক্সনে হলো সঠিক উত্তর। তো সোয়ান কোষ সম্পর্কে একটু ডিটেলস জেনে নেওয়া যাক। তো কি বলছে দেখো, সোয়ান কোষ প্রধানত পেরিফেরাল স্নায়ুতন্ত্রে দেখা যায়। এরা স্নায়ু অ্যাক্সনগুলির চারপাশে মায়েলিন শিখ তৈরি করে, যা স্নায়ু সংকেত পরিবহন করতে কিন্তু সাহায্য করে। তাছাড়াও কি বলছে, সোয়ান কোষগুলি নিউরাল ক্রেস্ট থেকে উৎপন্ন হয় এবং পেরিফেরাল স্নায়ুতন্ত্রে স্নায়ু কোষগুলির রক্ষণাবেক্ষণ এবং পুনরুজ্জীবনের জন্য অপরিহার্য। এদের প্রধান কাজ হলো নিউরনে অ্যাক্সনগুলির চারপাশে মাইলিন নামক একটি অন্তরক স্তর তৈরি করা, যা স্নায়ু সংকেতের দ্রুত এবং দক্ষতার সাথে পরিবহন কিন্তু সহায়তা করে। তো এখান থেকে তোমাদের যাদের ডিটেলস প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট তুলে নিতে পারো। ওকে, আর কারোর যদি জিকে যদি নোটসের প্রয়োজন হয়, জিকে যদি নোটস বা পিডিএফ প্রয়োজন হয়, তারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুলবে না।
তো আমি যতটা সম্ভব তাড়াতাড়ি পারবো তাদেরকে প্রোভাইড করে দেব। বা আমাদের ডেসক্রিপশন বক্সে বা আমাদের যে মেল আইডি আছে, মেল আইডি দেখো তোমাদের নিচে দেওয়া আছে, মেল আইডিতে তোমরা মেল করতে পারো যাদের প্রয়োজন নোটসের। ওকে, তার পরবর্তী কোশ্চেনটা দেখো, পরবর্তী কোশ্চেন কি বলছে না, পরবর্তী কোশ্চেন বলছে অযৌন জননের একক কি? রেণু, গ্যামেট এবং জাইগোট বা জাইগোস্পোর। তাই তো অযৌন জননের একক কি? অযৌন জননের একক হলো রেণু বা স্পোর। ওকে, সঠিক উত্তর তাহলে কি? ক, অযৌন জননের একক হলো স্পোর বা রেণু। এটি একটি বিশেষ কোষ যা বিভাজন ছাড়াই নতুন জীব তৈরি করতে পারে। একটু ডিটেলস তোমাদের বলে দিই। অযৌন জনন এমন একটি প্রক্রিয়া যেখানে একটি মাত্র জীব থেকে তার অনুরূপ নতুন জীব তৈরি হয় এবং এতে দুটি জীবের মিলন বা যৌন কোষের প্রয়োজন হয় না। এই প্রক্রিয়ায় স্পোর বা রেণু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছে। তাহলে সঠিক উত্তর কি? ক। উদাহরণস্বরূপ কি বলা যেতে পারে? ফার্ন গাছের ক্ষেত্রে স্পোর হলো অযৌন জননের একক। ফার্ন গাছ স্পোর তৈরির মাধ্যমে বংশবৃদ্ধি করে, যা বাতাস বা জলের মাধ্যমে ছড়িয়ে নতুন ফার্ন গাছে কিন্তু না সৃষ্টি করছে। তাহলে পরবর্তী কোশ্চেন আর 9 নম্বর কোশ্চেন দেখো কি আছে, কবে ব্রিটেন থেকে দাস প্রথার বিলোপ ঘটে বা বিলোপ হয়? ক দেখো কি বলছে 1827, 1829, খ গ বলছে 1831 সালে, 1833 সালে। তোমরা যারা অ্যান্সার জানো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো ব্রিটেনে দাস প্রথার বিলোপ ঘটে 1833 সালে কিন্তু ব্রিটেনে দাস প্রথার কিন্তু বিলোপ ঘটছে। তো দাস প্রথা সম্পর্কে একটু ডিটেলস জেনে নেওয়া যাক। ব্রিটেনে দাস প্রথা বিলোপ হয় 1833 সালে। তো 1833 সালে দাসত্ব বিলোপ আইন দ্বারা ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে দাসত্ব নিষিদ্ধ করা যায় এবং এটি হলো আগস্ট 1834 সাল থেকে কার্যকর কিন্তু হয় অ্যাকর্ডিং টু CBSCO অনুযায়ী। ওকে, তাহলে কার্যকরী কবে হচ্ছে? 1834 সালে কিন্তু এই যে দাস প্রথা কিন্তু কার্যকরী হচ্ছে। পরবর্তী দেখো 10 নম্বর আর আজকের এটাই শেষ কোশ্চেন। তো হিউয়েন সাং এর রাজত্বকালে ভারতে আসেন। হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে আসেন? হিউয়েন সাং যে পয়েন্টগুলো দেখো দেওয়া আছে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, কনিষ্ক এবং প্রথম চন্দ্রগুপ্ত। তাহলে হিউয়েন সাং কিন্তু ভারতবর্ষে আসে কার আমলে? না হর্ষবর্ধনের আমলে কিন্তু হিউয়েন সাং ভারতে আসেন। তো হিউয়েন সাং সম্পর্কে একটু ডিটেলস জেনে নেওয়া যাক। হিউয়েন সাং সম্রাট হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন। তিনি 630 খ্রিস্টাব্দ নাগাদ ভারতে প্রবেশ করেন এবং 638 খ্রিস্টাব্দে বাংলায় আসেন। হিউয়েন সাং ছিলেন একজন চীনা বৌদ্ধ সন্ন্যাসী এবং পণ্ডিত, যিনি বৌদ্ধ ধর্মগ্রন্থ সংগ্রহের জন্য বৌদ্ধ ধর্মগ্রন্থ কি করছে সংগ্রহের জন্য কিন্তু ভারতবর্ষ ভ্রমণ করেছিল। বর্ধনের রাজত্বকালে উত্তর ভারতে ভ্রমণ করেন এবং তার অভিজ্ঞতার বিবরণ Memoirs of the Western World নামক গ্রন্থে কিন্তু তিনি লিপিবদ্ধ করেন, যা বৌদ্ধ ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দলিল। হিউয়েন সাংয়ের ভারত সফর সময়কালে এই সময়ে শাসক ছিলেন কিন্তু হর্ষবর্ধন।